পেঁয়াজের এই খাস্তা মিনি কচুরিগুলো বানিয়েছি মাত্র কয়েক ফোঁটা তেল দিয়ে, কোনো ডুবো তেলে ভাজাভুজি করিনি এবং এখানে কোনো রকমের আটা, ময়দা, সুজি কিছুই ব্যবহার করিনি। একদম একটা সিক্রেট জিনিস দিয়ে বানিয়েছি, যেটা দেখলে আপনারা কিন্তু অবাক হয়ে যাবেন, একদম হেলদিভাবে। তো চলো দেখে নিই কীভাবে এই পেঁয়াজের মিনি কচুরিগুলো বানিয়েছি। তো প্রথমে এর জন্য এখানে লাগবে পেঁয়াজের কচুরি। তো পেঁয়াজ তো লাগবেই। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে এরকম একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। নিয়ে গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে অল্প একটু তেল দিয়ে পেঁয়াজটা দিয়ে একটু নেড়ে চেড়ে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। তারপরে পেঁয়াজটা একটু লালচে হয়ে ভেজে এলে তার মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে আর অল্প একটু মৌরি আর দুটো শুকনো লঙ্কা আমি এরকম মাঝখান থেকে ভেঙে দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালোভাবে সবগুলো একটু সটে করে নেব। নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি আলু। হ্যাঁ, এখানে আমি সিদ্ধ করে রেখেছিলাম আলুটা, ভালোভাবে ম্যাশ করে এর মধ্যে দিয়ে দিলাম। এখানে আমি একটা আলুই ব্যবহার করেছি। এখন আলুর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো আর এখানে আমার একটা পাঁচ মিশলি মশলা এক চামচের মানে অর্ধেক হাফ চামচ দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি কারি পাতা বেশ কিছু পরিমাণে। আপনাদের কারি পাতা না থাকলে এখানে ধনিয়া পাতাটা ব্যবহার করতে পারেন। এখন সব উপকরণগুলো আলুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। নিয়ে আলুটাকে একটু ভেজে নেব। বেশিক্ষণ না, প্রায় দু থেকে তিন মিনিটের মতো মশলার সাথে আলুটাকে একটু ভেজে নিতে হবে। আলুটা ভাজা হয়ে গেছে, এখন ওটা সাইডে রেখে দিচ্ছি। এখন যে সিক্রেট উপকরণটা ব্যবহার করছি সেটা হচ্ছে চিড়ে। হ্যাঁ ফ্রেন্ডস, এখানে আমি চিড়ে ব্যবহার করেছি, কোনো রকমের আটা, ময়দা, সুজি কিছুই ব্যবহার করিনি। এখানে আমি দেড় কাপ পরিমাণে চিড়ে নিয়ে নিয়েছি। চিড়েটাকে এখন পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়ে এটাকে এরকম ছাঁকনির উপরে ঝাড়াতে পাঁচ মিনিটের জন্য রেখে দিচ্ছি। ফিরে আসছি পাঁচ মিনিট পরে। তো পাঁচ মিনিট পরে দেখুন এখন চিড়ে থেকে কিন্তু এক্সট্রা যতটা পানি ছিল সবটা ঝরে গেছে এবং চিড়েটা কিন্তু একদম মানে শুকনো শুকনো হয়ে গেছে। এখন চিড়েটাকে প্রথমে হাত দিয়ে ভালোভাবে একটু মেখে নিয়ে এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি দু চামচ পরিমাণে বেসন। হ্যাঁ, বেসনটা এখানে ব্যবহার করছি একটু বান্ডিংয়ের জন্য। দু চামচ পরিমাণে, বেশি না, মাত্র দু চামচ পরিমাণে বেসন দিয়েছি। দিয়ে ভালোভাবে হাতে একটু তেল লাগিয়ে নিয়ে এটাকে আবার একটু মথে নিচ্ছি। নিলে কিন্তু এরকম একটা ডো তৈরি হবে। ডোটা একটু স্টিকি টিকি হবে, যাতে হাতে লেগে যাচ্ছে এমন মনে হবে। তো হাতে আপনারা অল্প একটু তেল ঘষে নেবেন। এখন যে আলুর পুরটা রেডি করে রেখেছিলাম তার থেকে এরকম ছোট ছোট লেচি আকারে এগুলোকে গোল গোল করে রেখে দিচ্ছি, যাতে না যখন মানে কচুরিগুলো তৈরি করব তখন আমার অসুবিধা না হয়। এখন এই যে চিড়ের ডো থেকে এরকম লেচি কেটে নিয়ে বড় সাইজের, ঠিক যেমনভাবে আমরা পরোটার পুর ভরে থাকি ঠিক তেমনভাবেই এগুলো কিন্তু পুর ভরে নেব। এরকম একটু মানে হাতের মধ্যে চাপটা করে নিয়ে তার উপরে এরকম লেচিটা দিয়ে মানে আলুর যে পুরটা দিয়ে এরকম ভালোভাবে সিল করে নিলেই কিন্তু এগুলো হয়ে যাবে।
মানে সোজা কথা, যেমনভাবে আমরা কচুরি ফিলিংস ভরে থাকি। এখন এখানে আমি নিয়ে নিয়েছি আপাম প্যান। এখানে কিন্তু আপাম প্যানটা লাগবে। আপাম প্যান না থাকলে আপনাদের এগুলো ডিপ ফ্রাই করতে পারেন বা স্যালো ফ্রাইও করে নিতে পারেন। এখন আপাম প্যানের মধ্যে অল্প একটুখানি করে আমি তেল দিয়ে দিয়েছি। দিয়ে তেলটা গরম হয়ে গেলে একে একে এই মিনি কচুরিগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে যখন এক সাইডটা হালকা একটু ভেজে আসবে এগুলো উল্টে দিচ্ছি। তো এইভাবে এগুলোকে আমি এখানে উল্টে পাল্টে প্রায় পাঁচ থেকে ছ মিনিটের মতো কিন্তু এগুলো ভেজে নিয়েছি এবং আস্তে আস্তে কিন্তু এগুলোর আমার কালার আসতে শুরু করে দিয়েছে এবং অবশেষে দেখুন কত সুন্দর কালার এসছে না। তো এগুলো এরকম একটু উল্টে পাল্টে ভেজে নিলেই কিন্তু এই সুন্দর কালারটি চলে আসবে। দেখে কি মনে হচ্ছে যে এগুলো ডিপ ফ্রাই করিনি, এগুলো একদমই কয়েক ফোঁটা তেলে বানিয়েছি, একদমই মনে হচ্ছে না। এগুলো খেতেও কিন্তু অসম্ভব মজাদার হয়, দেখতে যেমন সুন্দর খেতেও কিন্তু অসম্ভব মজাদার এবং তেমন কিন্তু এটা হেলদি। চিড়ে দিয়ে বানিয়েছি এবং বেশি কোনো এখানে তেল ব্যবহার করিনি। তো চলো আজকের মতো টাটা।